ইলিশ টন কে টন দিয়ে দেয়া সত্ত্বেও আম দেওয়া সত্ত্বেও ভারতের চোখ রাঙানি কমছে না বাংলা চলচ্চিত্রের এক সময়ের খুবই প্রতাপশালী অভিনেতা সোহেল রানা আহ নাম তো আর আলাদা মেনশন করার দরকার নাই চেহারা নিশ্চয় আপনাদের কল্প বটে ভাইসাই উঠছে সোহেল রানা তো রাজনীতিবিদ হিসাবে সোহেল রানাকে আমরা খুব বেশি আসলে চিনি না কিন্তু হুট করে সোহেল রানা তিনি পিনাকিদারে কিছু চ্যালেঞ্জ দিয়ে বসছেন এবং কি অনেক কিছুর ব্যর্থতার দায়ভারও তার কাঁধে নেওয়ার জন্য তিনি দায়িত্ব দিচ্ছেন যেটা তো আপনিও ব্যর্থ এখানে আবার গেল কয়েক মাস আগে সোহেল রানাকে নিয়ে পিনাকিদা একটা এপিসোড করছিল সেখানে হালকা হালকা ধুইছেন ধন নাই এরপরেই সোহেল রানা দীর্ঘদিন চুপচাপ থাকলেও গতকালকে পিনাকিদারে এক ধরনের ধুয়ে দিচ্ছেন বা কিছু দায়িত্ব ব্যর্থতার দায়িত্ব পিনাকিদার কাঁধে কি যায় না একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ঘটনার প্রেক্ষাপট কি ফেসবুকে তিনি একটা পোস্ট দিয়েছেন যেখানে তিনি লিখেছেন মিস্টার পিনাকি ভট্টাচার্য আপনাকে একটু পিছনে নিয়ে যেতে চাই কোন পিছনে ডক্টর খলিলুর রহমান এই মুহূর্তে সরকারের খুবই গুরুত্বপূর্ণ সমস্ত নিরাপত্তা উপদেষ্টা বা সামহাও ডক্টর খলিলুর রহমানকে যখন বাংলাদেশে বৈদেশিক নীতির প্রধান বলে মানে আচ্ছা বিদেশ নীতির প্রধান বলে নির্বাচিত করা হলো তখন আপনি তার সম্পর্কে অত্যন্ত উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন মনে হয়েছিল যেন আপনারই ইশারা ইঙ্গিতে তাকে এখানে বসানো হয়েছে তো অনেক মাস তো চলে গেল কি পেলাম একটু হিসাব করে দেখি তো কি হিসাব রাশিয়ার সাহায্যে তৈরি রূপপুর প্রজেক্ট টিমে তেতলা ভাবে প্রজেক্ট ধিমে তেতলা ভাবে চলছে লালমনিরহাট এয়ার লালমনিরহাট এয়ারপোর্ট সেখানেও সেখানেও চায়না কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না আমি জানি না ওনার সেন্টেন্সটা সঠিক হইল কিনা আচ্ছা ইলিশ মাস টনকে টন দিয়ে দেওয়া সত্ত্বেও আম দেওয়া সত্ত্বেও ভারতের চোখ রাঙানি কমছে না ইরান অনেক দূরে সরে গেছে মিশরের কথা কিছুই শোনা যাচ্ছে না ড্রোন বানানোর মিশরের প্রোগ্রাম হাওয়ায় মিশিয়ে গেছে দুঃখ করার দূরে থাক আমাদের মনকে পরিষ্কার করার জন্য পাকিস্তান আমাদের অ্যাডভাইস করছে গত পঞ্চাশ বছরের বন্ধু জাপান একদমই হাত গুটিয়ে বসে গেছে লিস্ট বাড়াব না শুধু জানতে চাই কোন কারণে আপনি তার জন্য এত উচ্ছ্বসিত ছিলেন বিগত সরকারের কোন একটি ভারতের সাথে আদানি সহ ক্যান্সেল করা হয়নি ফলাফল আপনিও জানেন তার সম্পর্কে কিছু বলব না আপনি আপনার প্রশ্নগুলোর জবাব দিলে খুশি হবো এমন একটি লোককে সাপোর্ট করছিলেন কেন সেদিন যে এই সময়ের মধ্যে কোনো কিছুই করতে পারেনি তার একটু ভাগিদার কি আপনি না প্রথমত আমাদের মাসুদ পারবে সোহেল রানার বাংলা লেখা খুবই খারাপ আমার কাছে মনে হয়েছে রাগ হইয়েন না ঠিক আছে এখানে তিনি দাড়ি কমার কোনো ব্যবহার করেন নাই যার কারণে এই লেখাটাতে তিনি যা বুঝাইতে চাইছেন পাঠক ততটা বোধগম্য হবে না আপনাদেরকে আমি ভাইঙা বলতেছি বা একটু উদাহরণ দেব যে একটা চিঠি ছিল এই কি ছিল তোমার কপালে আমার পা ফুলে গিয়েছে গাবিটি গর্ভবতী হয়ে মানে ওই যে একটা চিঠি ছিল না যে দাড়ি কমা না থাকলে যেটা হয় আর কি মানে আমি নিজে আপনাদেরকে বলতে গিয়া আমি নিজেও কনফিউশন ছিলাম যে তিনি কি কি বুঝেছেন তিনি বেসিক্যালি যেটা বুঝেছেন যে এই যে ভারতের টনে টনে যাচ্ছে সেটাকে আটকাইতে পারছে এই সরকার এটা তো বিদেশ নীতির অংশ তারপর হচ্ছে আদানি থেকে কেন কন্টিনিউ বিদ্যুৎ কিনা হচ্ছে এই সরকার মানে আপনি যারা সাপোর্ট দিয়েছেন ডক্টর খলিলুর রহমান এখানে অনেকগুলা প্রজেক্ট কানেক্টেড ছিল বৈদেশিক নীতির সাথে তো সেখানে কোনটা হয়েছে তো এই যে কিছুই হইল না একটা বছর চলে যাইতেছে ওই লোকটার আপনি কেন সাপোর্ট দিলেন বা তাকে নিয়ে কেন আপনি সমালোচনা করছেন না যে তার মন্ত্রণালয় এতদিন কি কাজ করছে আসলে ঘটনাটা কি এই সময়ের মধ্যে যে কিছুই করতে পারে নাই আর আপনি যে তার নিয়োগের বেলায় পুরো সাপোর্ট দিয়েছেন বা আপনি তাকে নিয়োগ দিচ্ছেন তো এই যে ব্যর্থতা এক বছরের এই সরকারের ব্যর্থতা নিয়ে আপনি এখন ডক্টর ইউনশ্রিনিয় কথা বলতেছেন তা আপনি কি এটার পার্ট না বেসিকালি এটাই আসলে তিনি বুঝাইতে চাইছেন এখানে অনেকগুলো প্রজেক্টের সামনে তিনি নাম নিয়ে আসছেন তবে দাড়ি কমা না থাকার কারণে পুরাটাই থাকলে যে লাইন পড়তেছি তো পড়তেছি শেষই হচ্ছে না মায়েরি হ্যাঁ তো মাসুদ পারবে সোয়েল ডানারে বলবো হয়তো আমার এই ভিডিও আপনার কাছে যাবে আর জন্য যদি নাও যায় আপনারা পোসাই দিয়ে যে সামনে ফেসবুকে পোস্ট দিতে একটু আর একটু সুন্দর গোছালো দিবেন যেন আমরা যারা পাঠক আছি তাদের বোধগম্য হয় না তো অর্থ মিনিং চেঞ্জ হয়ে যাবে এখন পিনা পিনাকি পিনা কি কি এই কথার উত্তর দিবেন এই চ্যালেঞ্জটা নেবেন বা এই ব্যর্থতার দায় তার কাঁধে নেবেন কারণ অন্যদেরকেও তিনি ঠাপাস ঠাপাস কইরে হ্যাঁ হেলিকপ্টারে দিয়ে বিদায় করে দিতে চান মানে মানে ছোট মানুষ বললাম আর কি যে দাদা এই বিষয়টা কাঁধে নেবেন কিনা ভালো থাকুন